আলাইকুম। অনেক দিন পর আপনাদের সঙ্গে দেখা করছি। শরীরও ভালো ছিল না, মনটাও ভালো ছিল না। দেখুন এখন কাস্টার্ড ফুড তৈরি করব খুব সহজেই। বাড়িতে যেসব উপকরণ থাকবে তার মধ্যে দিয়েই এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি, গ্যাসে বসিয়ে দেব। আমি তিনশোর মতো দুধ নিয়ে নিয়েছি। এটা ফুটে গেলে দেখুন এখানে কাস্টার্ড পাউডারটা আমি গুলে নিচ্ছি।
বলতে পারবো।
কাস্টার্ড পাউডার দোকান থেকে আমি কিনে নিয়েছি, এটা যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন কাস্টার্ড ফুড করার জন্য। এখন আমি এখানে চার চামচ নিয়ে নেব। দেখুন এটা স্ট্রবেরি ফ্লেভারটা নিয়েছি আমি, আপনাদের যার যেটা পছন্দ সেটা নেবেন। আমি চার চামচ দিয়ে দেবো এর মধ্যে, ভালো করে ফাটিয়ে নেবো। এখানে দুধটাও ফাটানো হয়ে গেছে, দুধটাও ফুটে এসছে। দেখুন এখানে দুধটাও ফুটে গেছে।
চিনি দিয়ে।
এর মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দেব। দেখুন ভালো করে ফাটিয়ে নেব। দেখুন দুধটা ফুটে গেছে। এর মধ্যে আমি কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছি, ওর মধ্যে আমি দিয়ে দেবো আস্তে আস্তে। দিয়ে দিলাম। আর একটু আমি মিডিয়াম হাইয়ের মধ্যে রেখে একটু ঘনত্ব তৈরি করে নেব। এটা হয়ে গেছে, দু মিনিটের ভিতরেই হয়ে যাবে। এটা আমি নামিয়ে নেব। দেখুন আমি চার ধরনের ফুড নিয়ে নিয়েছি। বাড়িতে যেই সব ফুড থাকবে আপনারা সেগুলো দিয়েই করতে পারবেন। আমি চেষ্টা করছি আপনাদের মনের মতো খুব সহজে একটা ছোট্ট রেসিপি আজকে বিসমিল্লার সঙ্গে শুরু করছি এটাই। দেখুন এটা নর্মাল হয়ে গেছে, এটা নর্মাল হয়ে গেছে। এটা দেখুন, এটা আমি একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে ঢেলে নেবো। খুব হালকা গরম আছে, এটা গরম থাকা অবস্থায় আমি এটা ঢেলে নিলাম। খুবই সোজা, যে কেউ এটা করতে পারবে। পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দুধটা খুবই হালকা কুসুম কুসুম গরম আছে। এর মধ্যে আমি যে ধরনের ফলগুলো বাড়িতে আছে ওগুলো সব দিয়ে দেবো একে একে, দেখতে থাকুন।
দেখুন সব ফল আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার সুন্দর করে নাড়াচাড়া করে আমি এবার ডিপ ফ্রিজে দিয়ে দেবো। অন্তত ছ ঘন্টা বাদে আমি বের করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এবার আমি ফ্রিজে দিয়ে দেবো। এবার ফ্রিজে দিয়ে দেব, অন্তত ছ ঘন্টা বাদ আমি বের করে নেব। খুবই সুন্দর লাগবে। এবার বন্ধ করে দিচ্ছি। ছ ঘন্টা হয়ে গেছে, আমি ওটাকে বের করে নিচ্ছি ফ্রিজ থেকে। খুবই সুন্দর হয়েছে, পারফেক্ট। ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, কত সুন্দর লাগছে। এবারে আমরা ওটাকে চামচ দিয়ে তুলে নেব। দেখুন খুবই সুন্দর হয়েছে। আপনি বললে কি, এটা তুলে নিয়েছি, মুখে দিয়ে দেখুন কত সুন্দর লাগবে। কেমন লাগছে? পুরো একশোই একশো দেয়া যাবে, এত টেস্টি, এত মজা। খুব সহজেই আপনারা পারবেন, খুব কম খরচে ঘরোয়া উপকরণে। আপনারা যেগুলো বাড়ির মধ্যে ফল থাকবে ওইগুলো দিয়েই করবেন। আর বাইরের আইসক্রিম কিনে খেতে ইচ্ছে করবে না, এত হয়েছে সুন্দর আইসক্রিমের মতো ফ্রুট কাস্টার্ড, এত সুন্দর যে আমি বলে বোঝাতে পারবো না। একশো একশো নম্বর আপনি পেয়ে যাবেন, বাড়িতেই করুন। কেমন? এবার আসি, আল্লাহ হাফেজ।